যখন ফেরাউন তার ক্ষমতার শীর্ষে ছিল, তার শাসন সীমা ছাড়িয়ে সমগ্র মিশর জুড়ে বিস্তৃত ছিল। তার বিরুদ্ধে দাঁড়ানোর সাহস কারও ছিল না। বনী ইসরাইল ছিল তার দাস, আর সে তাদের উপর চরম অত্যাচার চালাত। ধীরে ধীরে সে বিশ্বাস করতে শুরু করল, পৃথিবীর কেউ তাকে পরাজিত করতে পারবে না। এই অহংকার তাকে এমন অবস্থায় নিয়ে গেল যে সে নিজেকে ঈশ্বর ভাবতে শুরু করল। আমি মহান ফেরাউন, এটাই ছিল তার সবচেয়ে বড় ভুল। তার এই অহংকার ভাঙার জন্য আল্লাহ মুসা আলাহিসাল্লামকে পৃথিবীতে পাঠালেন। হজরত মুসা আলাহিসাল্লাম তার ভাই হারুন আলাহিসাল্লামকে নিয়ে ফেরাউনের প্রাসাদে প্রবেশ করেন এবং তাকে আল্লাহর দিনের দিকে ডাক দেন। তারা ফেরাউনকে ইসরায়েলের সন্তানদের মুক্তি দিতে বলেন, কিন্তু ফেরাউন তাদের কথা শুনতে রাজি ছিল না। বরং সে মুসা আলাহিসাল্লামকে উপহাস করে বলল, তুমি যদি সত্যিই নবী হও, তাহলে আমাকে একটি নিদর্শন দেখাও। তখন হজরত মুসা আলাহিসাল্লাম তার লাঠি মাটিতে নিক্ষেপ করলেন আর তা এক বিশাল সাপে পরিণত হল। এরপর তিনি তার হাত বের করলেন আর তা উজ্জ্বল আলোতে জ্বলে উঠল। মানুষ বিস্ময়ে তাকিয়ে রইল। এ দৃশ্য দেখে ফেরাউন আতঙ্কিত হয়ে পড়ল, কিন্তু অহংকারের কারণে রেগে গিয়ে বলল, তুমি কি এই জাদু দিয়ে আমাদের ধোঁকা দিতে চাও? মুসা আলাহিসাল্লামকে মান্য করা তো দূরের কথা, ফেরাউন বরং তাকে এক বিশাল প্রতিযোগিতার জন্য চ্যালেঞ্জ জানাল। পরদিন সে সমগ্র মিশরকে একটি বড় প্রতিযোগিতা দেখার জন্য আমন্ত্রণ জানাল এবং তার সেরা সব জাদুকরকে একত্রিত করল, শুধু এই প্রমাণ করার জন্য যে সেই শ্রেষ্ঠ। লোকেরা দেখতে পেল সামনে কিছু অসাধারণ ঘটতে চলেছে। চারিদিকে গুঞ্জন ছড়িয়ে পড়ল। ফেরাউন তার সিংহাসনে বসে হাসতে লাগল, মনে হল যেন সে নিশ্চিত বিজয়ের আনন্দ।
ঠিক তখন হজরত মুসা আলাইহিসসালাম হাতে লাঠি নিয়ে মাঠে প্রবেশ করলেন। ফেরাউন ব্যঙ্গ করে বলল, হে মুসা, তুমি কি আগে লাঠি নিক্ষেপ করবে নাকি আমরা করব? হজরত মুসা আলাইহিসসালাম শান্তভাবে বললেন, তোমরাই আগে নিক্ষেপ করো। তারপর সকল জাদুকর তাদের লাঠি ও দড়ি ছুঁড়ে মারল, আর আল্লাহর ইচ্ছায় সেগুলো মানুষদের চোখে সাপের মতো নড়াচড়া করতে লাগল। লোকেরা উল্লাসে চিৎকার করে উঠল এবং ফেরাউনের প্রশংসা করতে লাগল। কিন্তু হজরত মুসা আলাইহিসসালাম দৃঢ়ভাবে দাঁড়িয়ে রইলেন, সব কিছু পর্যবেক্ষণ করলেন।
তারপর তিনি তার লাঠি নিক্ষেপ করলেন, আর তা একটি বিশাল সত্যিকারের সাপে পরিণত হয়ে সমস্ত নকল সাপকে গিলে ফেলল। এই দৃশ্য দেখে জাদুকররা সত্যকে চিনে ফেলল। তারা সিজদায় পড়ে ঘোষণা করল, আমরা মুসা ও হারুনের প্রতিপালকের প্রতি ঈমান এনেছি। লোকেরা বিস্ময়ে স্তব্ধ হয়ে গেল। এটি যে আল্লাহর পক্ষ থেকে বাস্তব নিদর্শন তা স্পষ্ট হয়ে গেল। কিন্তু ফেরাউন ক্রোধান্বিত হয়ে উঠল। সে জাদুকরদের কঠোর শাস্তি দেওয়ার দাবি করল এবং হজরত মুসা আলাইহিসসালামের আহ্বানকে অস্বীকার করতে থাকল। এত বড় নিদর্শন দেখার পরেও ফেরাউনের হৃদয় নরম হল না। তখন আল্লাহ ফেরাউন ও তার জাতির ওপর একের পর এক ৭ ধরনের শাস্তি পাঠালেন। প্রথম শাস্তি, ভয়াবহ বন্যা। এক বিশাল বন্যা তাদের ঘরবাড়ি, ফসল এবং মূর্তি পূজার স্থানগুলো ধ্বংস করে দিল। নীল নদের পানি উপচে পড়ে সমগ্র মিশরে বিপর্যয় এমে আসে। সেই নদীই ছিল তাদের উপাস্য। এই দৃশ্য দেখে ফেরাউন আতঙ্কিত হয়ে পড়ল। সে হজরত মুসা আলাইহিসসালামকে অনুরোধ করল, তোমার প্রতিপালকের কাছে দোয়া করো যাতে এই শাস্তি দূর হয়। মুসা আলাইহিসসালাম দোয়া করলেন এবং আল্লাহ বন্যা থামিয়ে দিলেন। কিন্তু শাস্তি দূর হওয়ার পরই ফেরাউন তার প্রতিশ্রুতি ভঙ্গ করল এবং ঈমান আনতে অস্বীকার করল।
দ্বিতীয় শাস্তি, পঙ্গপালের আক্রমণ। আল্লাহ তাদের ওপর পঙ্গপালের বিশাল ঝাঁক পাঠালেন। সেগুলো তাদের সমস্ত ফসল, গাছপালা ও খাদ্য শেষ করে দিল। মিশরের অর্থনীতি কৃষিনির্ভর ছিল, তাই এটি তাদের পুরো সাম্রাজ্যকে নাড়িয়ে দিল। আল্লাহ তাদের দেখিয়ে দিলেন, তাদের শক্তি, সম্পদ, সাম্রাজ্য কিছুই স্থায়ী নয়, সবই আল্লাহর নিয়ন্ত্রণে। কিন্তু তবু ফেরাউন অহংকার ছাড়ল না। তৃতীয় শাস্তি, অসংখ্য ব্যাঙ। আল্লাহ তাদের দেশে প্রচুর সংখ্যায় ব্যাঙ পাঠালেন। ব্যাঙের শাস্তি এত প্রবল ছিল যে তাদের ঘরবাড়ি, রান্নাঘর, বিছানা সব জায়গায় ব্যাঙে ভরে গেল। এমনকি যখন লোকেরা কথা বলতে যেত, ব্যাঙগুলো তাদের মুখে এসে বসত। এটি ছিল অত্যন্ত কঠোর এবং ভয়ঙ্কর শাস্তি। এই দৃশ্য দেখে ফেরাউন আবার ভীত হয়ে পড়ল। সে মুসা আলাইহিসসালামকে অনুরোধ করল, তোমার প্রতিপালকের কাছে দোয়া করো, এই শাস্তি দূর হলে আমরা ঈমান আনব।
হজরত মুসা আলাইহিসসালাম দোয়া করলেন এবং আল্লাহ শাস্তি দূর করে দিলেন। কিন্তু শাস্তি কেটে যেতেই ফেরাউন আবার তার প্রতিশ্রুতি ভঙ্গ করল এবং ঈমান আনতে অস্বীকৃতি জানাল। এরপর আল্লাহ তাদের উপর আরেকটি কঠোর শাস্তি পাঠালেন। নীল নদ রক্তে পরিণত হল। মিশরীয়রা যে নদী থেকে পানি পান করত, স্নান করত, উপাসনা করত, সেই নদী এখন সম্পূর্ণ রক্তে পরিণত হয়ে তাদের জন্য অভিশাপে পরিণত হল। তারা পানি স্পর্শ করলেই তা লাল রক্তে রূপান্তরিত হতো। কিন্তু বনি ইসরাইলের পানি পরিষ্কার ছিল, তারা কোনো শাস্তিতেই আক্রান্ত হচ্ছিল না। এটিই ছিল আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট প্রমাণ। এরপর আল্লাহ তাদের উপর পঞ্চম শাস্তি নাজিল করলেন, দীর্ঘ খরা ও দুর্ভিক্ষ। বছরের পর বছর বৃষ্টি না হওয়ায় ফসল নষ্ট হয়ে গেল, খাবারের অভাবে মানুষ কষ্টে পড়ল। কিন্তু ঈমান আনার বদলে তারা বরং হজরত মুসা আলাইহিসসালামকে দোষারোপ করতে লাগল।
অতপর আল্লাহ ষষ্ঠ ও সপ্তম শাস্তি নাজিল করলেন। তাদের সামান্য যে খাবার সংরক্ষিত ছিল তাতে পোকামাকড় আক্রমণ করল। দানা দানা শস্য নষ্ট হয়ে গেল। পশুদের খাদ্য শেষ হয়ে যাওয়ায় পশুরাও মারা যেতে শুরু করল। এই সব নিদর্শন দেখা সত্ত্বেও ফেরাউন ও তার জাতি বিশ্বাস আনল না। অবশেষে আল্লাহ মুসাকে নির্দেশ দিলেন, তোমার দাসদের নিয়ে রাতের অন্ধকারে বের হয়ে যাও, কারণ ফেরাউন তোমাদের পিছু নেবে। হজরত মুসা আলাইহিসসালাম সমগ্র বনি ইসরাইলকে একত্র করলেন। তখন তার মনে পড়ল হজরত ইউসুফ আলাইহিসসালামের ওসিয়াত, যেখানে বলা ছিল তার দেহ যেন বনি ইসরাইল তাদের সাথে নিয়ে যায়। মুসা আলাইহিসসালাম বললেন, আমি তার দেহ না নিয়ে যাব না। কিন্তু সমস্যা হল, শতাব্দী পেরিয়ে যাওয়ায় কেউই জানত না হজরত ইউসুফ আলাইহিসসালামকে কোথায় সমাহিত করা হয়েছে। তখন কেউ মুসা আলাইহিসসালামকে জানাল, একজন বৃদ্ধা আছেন যিনি সেই কবরের অবস্থান জানেন। হজরত মুসা আলাইহিসসালাম সেই বৃদ্ধার কাছে গিয়ে হজরত ইউসুফ আলাইহিসসালামের কবর সম্পর্কে জিজ্ঞাসা করলেন। বৃদ্ধা মহিলা হজরত মুসা আলাইহিসসালামকে বললেন, আমি তোমাকে স্থানটি দেখাব, তবে একটি শর্তে, তুমি আমাকে জান্নাতে তোমার সঙ্গী করে নেবে। হজরত মুসা আলাইহিসসালাম এই অনুরোধ শুনে বিস্মিত হলেন। ঠিক তখনই আল্লাহর পক্ষ থেকে ওহী এলো, মহিলার অনুরোধ গ্রহণ করা হয়েছে।
এরপর বৃদ্ধা মুসা আলাহিসাল্লামকে একটি পুরনো কূপের কাছে নিয়ে গেলেন এবং বললেন, হজরত ইউসুফ আলাহিসাল্লামের কবর এই কূপের নিচে। বনি ইসরাইলের লোকেরা কূপ থেকে পানি তুলে নিচে পৌঁছায় এবং সম্মানের সাথে হজরত ইউসুফ আলাহিসাল্লামের দেহাবশেষ বের করে নিল। এরপর তারা সবাই মিশর ত্যাগের প্রস্তুতি নিল। এদিকে ফেরাউন যখন জানতে পারল মুসা আলাহিসাল্লাম তার জাতিকে নিয়ে চলে গেছেন, সে ক্রোধে উন্মত্ত হয়ে এক বিরাট সেনাবাহিনী প্রস্তুত করল এবং মুসা ও তার অনুসারীদের পিছু নিল। মুসা আলাহিসাল্লাম বনি ইসরায়েলকে নিয়ে এগিয়ে যাচ্ছিলেন, আর ফেরাউন তার বিশাল সেনাদল নিয়ে পেছন থেকে দ্রুত এগিয়ে আসছিল। অবশেষে তারা তাদের জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষার মুখোমুখি হল। তাদের সামনে বিশাল সমুদ্র, পেছনে ফেরাউনের ভয়ঙ্কর সেনাবাহিনী।
এ দৃশ্য দেখে বনী ইসরাইল আতঙ্কিত হয়ে চিৎকার করে বলল, হে মুসা, তুমি তো আমাদের ফাঁদে ফেলে দিয়েছ, এখন ফেরাউন আমাদের ছাড়বে না। কিন্তু হজরত মুসা আলাইহিসসালাম দৃঢ়ভাবে বললেন, কখনো নয়, আমার প্রভু অবশ্যই একটি পথ তৈরি করবেন। তখন আল্লাহ মুসা আলাইহিসসালামকে নির্দেশ দিলেন, তোমার লাঠি সমুদ্রের দিকে আঘাত করো। হজরত মুসা আলাইহিসসালাম তার লাঠি তুললেন এবং সমুদ্রের ধারে আঘাত করলেন। আর তখনই ঘটল এক মহা অলৌকিক ঘটনা। সমুদ্র সম্পূর্ণভাবে দুই ভাগ হয়ে গেল। পানি কয়েক মাইল উচ্চতায় দাঁড়িয়ে রইল, আর মাঝখানে তৈরি হল শুকনো রাস্তা। বনী ইসরাইল বিস্ময়ে থমকে গেল। তারপর তারা সেই অলৌকিক পথ দিয়ে সমুদ্র পেরোতে শুরু করল। পেছন থেকে ফেরাউন তার সৈন্যবাহিনী নিয়ে দ্রুত এগিয়ে এলো। সে ভাবল, যেহেতু তারা পার হচ্ছে, আমিও পার হব। এভাবেই ফেরাউন সমুদ্রে প্রবেশ করল। কিন্তু বনী ইসরাইলের শেষ ব্যক্তি সমুদ্র পার হওয়ার সাথে সাথেই সমুদ্র আবার তার স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে শুরু করল। ফেরাউন যখন এটি দেখল, তখন সে বুঝে গেল তার মৃত্যু নিশ্চিত। সে আতঙ্কে চিৎকার করে বলল, আমি মুসা ও হারুনের প্রভুতে বিশ্বাস করেছি। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। ফেরাউন সমুদ্রের জলে ডুবে গেল। ফেরাউন ডুবে যাবার পর বনী ইসরায়েলের লোকেরা হজরত মুসা আলাইহি সালামকে বলল, হে মুসা, আমাদের জন্য একটি মূর্তি তৈরি করে দাও, যাতে আমরা সেটি পূজা করতে পারি। এ কথা শুনে মুসা আলাইহিসসালাম বিস্মিত হয়ে বললেন, তোমরা অজ্ঞ মানুষের মতো কথা বলছ। যারা এ ধরনের কাজ করে তারা ধ্বংসের পথে চলে। এরপর তিনি তাদের জেরুজালেমের দিকে নিয়ে চললেন।
কিন্তু এর আগে আল্লাহ মুসা আলাইহিসসালামকে নির্দেশ দিলেন হেব্রন পর্বতে তুর পাহাড়ে ওঠার জন্য, যেখানে তিনি ওয়াহি, আল্লাহর বাণী গ্রহণ করবেন। মুসা আলাইহিসসালাম তুর পাহাড়ে রওনা হলেন এবং তার ভাই হারুন আলাইহিসসালামকে বনী ইসরায়েলের দায়িত্বে রেখে গেলেন। যখন মুসা আলাইহিসসালাম পাহাড়ে পৌঁছলেন, পুরো পর্বত আলোকিত হয়ে উঠল এবং আল্লাহ তার সাথে কথা বললেন।
এই মহিমাময় দৃশ্য মুসা আলাইহিসসালামের অন্তরে আল্লাহকে সরাসরি দেখার আকাঙ্ক্ষা জাগ্রত করল। তিনি বললেন, হে আমার প্রভু, আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ বললেন, হে মুসা, তুমি আমাকে দেখতে সক্ষম নও। তবে ওই পাহাড়ের দিকে তাকাও, যদি পাহাড়টি স্থির থাকে তবে তুমি আমাকে দেখতে পারবে। তারপর আল্লাহ পাহাড়ের উপর নিজের এক ঝলক বা তাজাল্লি প্রকাশ করলেন, আর পাহাড়টি মুহূর্তেই ধ্বংস হয়ে গেল। মুসা আলাইহিসসালামও অজ্ঞান হয়ে পড়লেন। জ্ঞান ফিরে পেয়ে তিনি বললেন, তুমি পবিত্র, আমি তোমার কাছে তওবা করলাম। আমি সবার আগে তোমার প্রতি ঈমান আনি। 40 দিন ও 40 রাত। মুসা আলাইহিসসালাম তুর পাহাড়ে 40 দিন 40 রাত অবস্থান করলেন। ওই সময়ে তিনি আল্লাহর কাছ থেকে পাথরে খোদাই করা 10টি আদেশ বা কমান্ডমেন্টস গ্রহণ করেন। কিন্তু যখন তিনি ফিরে এলেন, তিনি হতবাক হয়ে দেখলেন বনী ইসরায়েল একটি সোনার বাছুরের পূজা করছে। মুসা আলাইহিসসালাম ক্রোধে আল্লাহর পাঠানো পাথরের ফলক মাটিতে ছুঁড়ে ফেললেন এবং হারুন আলাইহিসসালামকে দাঁড়ি ধরে প্রশ্ন করলেন। কিন্তু দ্রুতই তিনি বুঝলেন এই ঘটনার জন্য হারুন আলাইহিসসালাম দায়ী নন। সামরির প্রতারণা। মুসা আলাইহিসসালাম পাহাড়ে থাকা অবস্থায় সামরি নামে এক ব্যক্তি সুযোগ নিয়ে মানুষকে বিভ্রান্ত করে। সে লোকদের কাছ থেকে সোনা সংগ্রহ করে একটি সোনার বাছুর তৈরি করে বলল, এটাই তোমাদের প্রভু এবং মুসার প্রভু। সে বাছুরটিকে এমনভাবে বানিয়েছিল যে বাতাস ঠুকলেই এটি শব্দ করত। এতে অনেকে বিশ্বাস করে বসে এটি জীবন্ত।
হারুন আলাইহিসসালাম লোকদের সতর্ক করে বলেছিলেন, হে আমার লোকেরা, এটা তোমাদের জন্য পরীক্ষা। তোমাদের প্রকৃত প্রভু পরম করুণাময় আল্লাহ। আমার কথা শোনো। কিন্তু তারা জবাব দিল, না, মুসা ফিরে না আসা পর্যন্ত আমরা এরই পূজা করব। মুসা আলাইহিসসালাম ফিরে এসে বললেন, তোমাদের কি হয়েছে? কেন তোমরা এমন করেছ? তিনি সামরিকে জিজ্ঞাসা করলেন, তুমি কেন এ ভয়ঙ্কর কাজ করলে? সামরি বলল, আমি যা দেখেছি অন্য কেউ দেখেনি। নবীর পায়ের ধুলোর কিছু অংশ নিয়ে আমি সেই মূর্তিতে রেখেছি।
মুসা আলাইহিসসালাম তাকে অভিশাপ দিয়ে বললেন, এখন দেখো আমি তোমার এই মিথ্যা প্রভুর সাথে কি করি। তারপর তিনি বললেন, আমি এটিকে আগুনে পুড়িয়ে ছাই করে দেব এবং সেই ছাই সমুদ্রে নিক্ষেপ করব। এরপর মুসা আলাইহিসসালাম সোনার বাছুরটিকে পুড়িয়ে ছাই করে ফেললেন। আর যখন সেই বাছুরটি আগুনে পুড়ে সম্পূর্ণ ছাই হয়ে গেল, তখন সেই ছাই সমুদ্রে নিক্ষেপ করা হল। এরপর আল্লাহ বনী ইসরায়েলকে নির্দেশ দিলেন, তোমরা তোমাদের প্রভুর কাছে তওবা করো এবং যে গুরুতর অপরাধ করেছ তার প্রায়শ্চিত্ত হিসেবে নিজেদের মধ্যকার অপরাধীদের হত্যা করো। সুতরাং যারা এই অপরাধে জড়িত ছিল তাদের শাস্তি কার্যকর করা হল। এরপর আল্লাহ বনী ইসরায়েলকে আদেশ দিলেন জেরুজালেমের দিকে যেতে এবং আর মিশরে ফিরে না আসতে, যাতে তারা পুনরায় কোনো ক্ষতির সম্মুখীন না হয়। সেই সময় জেরুজালেমে আমালেকীয়রা শাসন করত। তারা ছিল অত্যন্ত শক্তিশালী ও অত্যাচারী জাতি। কিন্তু যুদ্ধ করতে বনী ইসরাইল ভয় পেয়ে গেল। তারা বহু বছর ফেরাউনের দাসত্বে থাকার কারণে ভীরু হয়ে পড়েছিল। তাই তারা হজরত মুসা আলাইহিসসালামকে বলল, হে মুসা, এরা অত্যন্ত শক্তিশালী মানুষ, আমরা কখনোই সেখানে যাব না। তুমি এবং তোমার প্রভু যাও, তাদের সাথে যুদ্ধ করো। আমরা এখানে বসে তোমাদের খবরের অপেক্ষা করব। তাদের এই অবাধ্যতা ও কাপুরুষতার কারণে আল্লাহ অত্যন্ত ক্রুদ্ধ হলেন এবং ঘোষণা করলেন যে তারা এখন ৪০ বছর মরুভূমিতে ঘুরে বেড়াবে। এভাবে পুরনো ভীরু প্রজন্ম ধীরে ধীরে বিলীন হয়ে যাবে এবং নতুন সাহসী ও ইমানদার একটি প্রজন্ম গড়ে উঠবে। এই ৪০ বছরের ভ্রমণের মধ্যেও আল্লাহ তাদের উপর তার অনুগ্রহ বর্ষণ করতে থাকলেন।
প্রতিদিন সকালবেলা আকাশ থেকে মান্না নামে মিষ্টি খাবার বর্ষিত হতো। পাখি সেলওয়া আসমান থেকে নেমে আসত, যা তারা মাংস হিসেবে খেত। যখন তারা তৃষ্ণার্ত হতো, মুসা আলাইহিসসালাম তার লাঠি দিয়ে পাথরে আঘাত করলে ১২টি ঝর্ণা প্রবাহিত হতো। আল্লাহ তাদের ওপর মেঘ ছায়া রাখতেন, যাতে তীব্র সূর্যের তাপ তাদের কষ্ট না দেয়। তবুও তারা কৃতজ্ঞ হওয়ার বদলে একদিন মুসা আলাইহিসসালামকে বলল, আমরা একই খাবার খেতে খেতে ক্লান্ত, আল্লাহর কাছে বলো যেন আমাদের জন্য শাকসবজি, ডাল এবং অন্যান্য খাবার দেন।
মুসা আলাইহিসসালাম বললেন, তোমরা কি উত্তম জিনিস ত্যাগ করে নিকৃষ্ট জিনিস গ্রহণ করতে চাও? কিন্তু তাদের দাবির পর আল্লাহ তাদের জন্য যা চেয়েছিল তা প্রদান করলেন। ৪০ বছর পর আগের কাপুরুষ প্রজন্ম ধ্বংস হয়ে গেল এবং একটি নতুন, সবল ও ইমানদার প্রজন্ম জন্ম নিল। এই নতুন প্রজন্মের মধ্য থেকে একজন নবী উঠে এলেন, যিহোশুয়া বা ইউশা বিন নুন আলাইহিসসালাম। তিনি একটি বাহিনী সংগঠিত করলেন এবং জেরুজালেম আক্রমণ করলেন। অবশেষে তারা জেরুজালেম জয় করল। কিন্তু জেরুজালেমে প্রবেশের আগে হজরত মুসা আলাইহিসসালাম ইন্তেকাল করেন। মৃত্যুর আগে তিনি যিহোশুয়া আলাইহিসসালামকে তার উত্তরসূরি ঘোষণা করেন। ফিলিস্তিনের সীমান্তের কাছেই মুসা আলাইহিসসালামকে সমাহিত করা হয়। ঐতিহাসিক প্রমাণ ও শিক্ষা। আজ আমরা অসংখ্য প্রত্নতাত্ত্বিক প্রমাণ পাই, যা দেখায় হাজার হাজার বছর আগে ইসরায়েল, মিশর ও সিনাই অঞ্চলে মানুষ বসবাস করত এবং বনি ইসরায়েলের ভ্রমণের বহু নিদর্শন সেখানে বিদ্যমান। হজরত মুসা আলাইহিসসালামের এই গল্প শুধু মুসলমানদের মধ্যেই নয়, ইহুদি, খ্রিস্টান তিন ধর্মের মধ্যেই অত্যন্ত সম্মান ও গুরুত্বের সাথে বিবেচিত হয়। তার জীবনের ওপর বহু হলিউড সিনেমা ও বই নির্মিত হয়েছে। আজও তার কাহিনী সারা বিশ্বের সাহিত্য, সিনেমা ও ইতিহাসে গভীর প্রভাব রেখে যাচ্ছে। এই গল্পটি এত গুরুত্বপূর্ণ কারণ ফেরাউন অসংখ্য নিদর্শন দেখেও ঈমান আনেনি। তার সমস্যা ছিল ঈমানের অভাব নয়, অহংকার। তিনি জানতেন মুসা আলাইহিসসালাম সত্যবাদী, কিন্তু মানুষের সামনে তা স্বীকার করতে তার অহং বাধা দিত। তার এই অহংকারই তাকে ধ্বংস করল। আধুনিক মনোবিজ্ঞানে এমন আচরণকে নার্সিসিস্টিক ব্যক্তিত্ব বলা হয়, যা আজও বহু মানুষের মধ্যে দেখা যায়। কুরআনে হজরত মুসা আলাইহিসসালামের নাম সবচেয়ে বেশিবার উল্লেখ হয়েছে। তার সম্পর্কে ১৩০টিরও বেশি আয়াত নাজিল হয়েছে, কারণ তার জীবন সংগ্রাম, ধৈর্য, নেতৃত্ব, তাওহিদ ও আল্লাহর প্রতি আস্থা মানবজাতির জন্য চিরন্তন শিক্ষা। কুরআনে যেখানেই ফেরাউনের কথা উল্লেখ হয়েছে, সেখানেই কঠোর ভাষা ব্যবহার করা হয়েছে, যা তার অহংকার, জিদ এবং সীমাহীন উদ্ধত আচরণকে প্রকাশ করে।
আর যেখানেই হজরত মুসা আলাহিসাল্লামের কথা এসেছে, সেখানেই কোমল, মার্জিত ও সম্মানজনক ভঙ্গিতে বলা হয়েছে, যা তার বিনয়, চরিত্রের উৎকর্ষ এবং নবুয়তের গুণাবলীকে তুলে ধরে। হজরত মুসা আলাইহিসসালামের লাঠি এই পুরো গল্পে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যখন তিনি প্রথম আল্লাহর সঙ্গে কথা বলেছিলেন, আল্লাহ তাকে তার লাঠি সম্পর্কে জিজ্ঞেস করেছিলেন এবং সেটি মাটিতে ফেলে দিতে নির্দেশ দিয়েছিলেন। লাঠিটি তৎক্ষণাৎ একটি বিশাল সাপে পরিণত হয়েছিল, এরপর আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। একই অলৌকিক ঘটনা তিনি ফেরাউনের দরবারেও দেখিয়েছিলেন। পরবর্তীতে এই লাঠির মাধ্যমেই তিনি আল্লাহর আদেশে সাগরে আঘাত করেছিলেন এবং সাগর দ্বিখণ্ডিত হয়ে বনী ইসরায়েলের জন্য পথ তৈরি হয়েছিল। এই লাঠি ছিল মুমিনদের জন্য একটি স্পষ্ট নিদর্শন, ফেরাউনের জন্য কঠোর সতর্কবার্তা এবং আল্লাহর শক্তির জীবন্ত প্রমাণ। এই লাঠির মাধ্যমে প্রদর্শিত নিদর্শনগুলো বহু মানুষকে ঈমানের পথে এনে দিয়েছিল, আর একই অলৌকিকতাই ফেরাউনের ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। মুসা আলাইহিসসালাম এর মৃত্যুর পর লাঠির অবস্থান। হজরত মুসা আলাইহিসসালাম এর ইন্তেকালের পর তার লাঠি, 10 আদেশ এবং তার কিছু পবিত্র নথি একটি সিন্দুকে সংরক্ষণ করা হয়। বনী ইসরায়েল এই সিন্দুকটি, যাকে সাধারণভাবে তাবুত বলা হয়, নিজেদের সঙ্গে বহন করত।
যখনই তারা যুদ্ধে যেত, তারা এই সিন্দুকটি সামনে রাখত। এর বরকতের মাধ্যমে আল্লাহ তাদের সাহায্য করতেন এবং বিজয় দান করতেন। সিন্দুকের অদৃশ্য হয়ে যাওয়া। হজরত সুলাইমান আলাইহিসসালামের সময়ে এই সিন্দুকটি বনি ইসরাইলের মন্দিরে স্থাপন করা হয়েছিল, কিন্তু তার মৃত্যুর পর এটি রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে যায়। আজ পর্যন্ত কেউই সঠিকভাবে জানে না এটি কোথায় গেছে কিংবা আদৌ কোথাও লুকিয়ে আছে কিনা। ইহুদিরা বহু বছর ধরে এই সিন্দুকটি খুঁজে বের করার চেষ্টা করছে, কারণ তারা বিশ্বাস করে যদি সিন্দুকটি পাওয়া যায় তাহলে আবার তাদের জন্য আশীর্বাদের দরজা খুলে যাবে। কিন্তু আজ পর্যন্ত কেউই এটি খুঁজে পায়নি।